ভাইয়া।
এটার ভিতরে ঘটি গরম ভাজা। এটা ঘটি গরম নাম দেওয়ার কারণ কি?
জি
ভাই কি অবস্থা?
জি, ভালো অবস্থা ভাইয়া।
গানটা একটু অফ করবেন?
হ্যাঁ, অফ করবো।
গানটা অফ করবেন, কথা বলি আপনার সাথে।
জি,
আপনার এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে ঘটি গরম ভাজা আছে ভাইয়া।
এটার ভিতরে ঘটি গরম ভাজা। এটা ঘটি গরম নাম দেওয়ার কারণ কি?
জি, নাম দেয়া এই সিস্টেমই ঘটি গরম। ভিতরে আছে চানাচুর ভাজা, ডাউল ভাজা, ঝুরি, হ্যাঁ, বুট ভাজা, মটরশুঁটি ভাজা, বাদাম ভাজা, রসুন ভাজা।
এর ভিতরে চানাচুর ভাজা, ডাউল ভাজা আর কি বুট ভাজা। আচ্ছা, আপনার কাছে আমার একটা জিনিস জানা রয়েছে, সেটা হচ্ছে যে আমি ম্যাক্সিমাম টাইমে দেখি আমি সারাদিন এই মার্কেটে থাকেন, মানে কারণটা কি?
জি জি জি।
সকাল থেকে রাত পর্যন্ত খাটাখাটি করেন, কারণটা কি আপনার?
কারণ এটা জীবনের একটা যে কোনো কাজে একটা মনে করেন যে কোনো আয় উন্নতি কি জিনিস সংসার চালাতে যেই মানে ব্যাপক কষ্টকর হয়ে যায়।
জি জি,
গরিব মানুষ, বাপের কিছু নাই, এখন লেখাপড়া জানি না, এখন এই উদ্যোগটা নিয়েছি যে সংসার কী বালি, জীবন জীবিকা, বাইল বাচ্চা কী বালি বাঁচবে।
আচ্ছা, মানে এক কথায় বলা যায় যে আপনি সংসারের প্রত্যেকটা মানুষকে হাসি খুশি রাখার জন্য, নিজে স্বাবলম্বী হওয়ার জন্য আপনি এই পেশাকে বেছে নিয়েছেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, হাসি, জি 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 জি।
আচ্ছা, আমাদের সাতক্ষীরা তো অনেক পেশা রয়েছে, তার ভিতরে আপনি এই পেশাটাকে কেন বেছে নিয়েছেন?
তার কারণ আমি জানি যে সাতক্ষীরার ভিতরে কেউ নেই, আর এমনিতেই আমি মনে করেন যে একটা নিজের একটা উদ্যোগ নিয়ে যে লোকজনের ভিতরে একটা হাসি খুশি রাখার জন্যে আমিও যেন ভালোভাবে থাকতে পারি হাসি খুশির ভিতরে।
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার যে পোশাক আশাক, আপনার যে গেট আপ, অনেকে তো দেখা যায় যে আপনাকে জোকার বলে আখ্যায়িত করবে, কিন্তু এই ক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বার কিংবা আপনার আত্মীয় স্বজন এটা কেমনভাবে না এটা
জি জি। না, এটা ফ্যামিলি জানেই যে ব্যবসা, ব্যবসা জিনিসটাই, না না না, ফ্যামিলি জানেই যে ব্যবসা জিনিসটাই বড় জিনিস।
ব্যবসা? আপনি তো চুরি করে খাচ্ছেন, আপনি তো হালাল রিজিক করে খাচ্ছেন। মানে একটা বিষয় এটা এখানে, সেটা হচ্ছে প্রত্যেকটা পুরুষ মোমবাতির মতো নিজে জ্বলে তার পরিবারের মানুষকে কিন্তু আলো দিয়ে থাকে। এই ভাইটি কিন্তু তার বাস্তব উদাহরণ। ভাইটিকে দেখতে পাচ্ছ, অনেকে কিন্তু ভাইকে দেখে হাসবে, তাচ্ছিল্য করবে, কিন্তু ভাই কিন্তু চুরি করে খায় না।
না,
ভাই কিন্তু তার জীবিকা নির্বাহ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ঘটি গরম চানাচুর। সকাল থেকে প্রায় সময় দেখি ভাই এই ঘটি গরম চানাচুর আমাদের সাতক্ষীরার মানুষকে দিয়ে উনি নিজে স্বাবলম্বী হচ্ছেন। যদিও ভাই চানাচুর আমি কখনো খাইনি, আজকে খেয়ে দেখবো।
জি,
তো ভাই আপনার বাসা কোথায়?
এই যে সাড়াগাছি ফৈজাল্লাপুর,
আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
এই 7-8 মাস সাতক্ষীরায়,
7 থেকে 8 মাস। এটার ওয়েটটা দেখি একটু আমি,
তো ওয়েট খুব।
তো ভালোই ওয়েট। তো সারাদিন এই যে কাঁধে করে নিয়ে বেড়ানোর কষ্ট হয় না আপনার?
হুম, কষ্ট হয় না? এটা কষ্ট, জি কষ্ট হয়, জি।
কষ্ট হয় না আপনার? এ তো প্রচুর কষ্ট হওয়ার কথা। আপনার এই পার ডে কত টাকার বেচাকেনা হয় আপনার?
এই এখন 2700-2800 টাকা বেচা কেনা হয়,
তো 2700-2800 টাকা যদি বেচাকেনা হয়, আপনার লাভ কেমন টাকা থাকে?
ওই 800-900 এরকম,
800 থেকে 900 টাকা। আপনার পরিবারের ফ্যামিলি মেম্বার কতজন?
6 জন।
6 জন। 6 জনের 800-900 টাকা দিয়ে চলে সারা মাস?
এখন ওই চলে, মোটামুটি দেরি হোক আর না হোক সুন্দরভাবে সংসারটা চলে।
সংসার চলে যায়, এই পেশায় যে আপনি আসার পরে আপনার কাছে কোনো খারাপ লাগা কাজ করে না যে আমি যে মানুষকে এই আনন্দ দিচ্ছি কিংবা অনেকে খারাপ ভাববে, এরকম কোনো আনন্দ কাজ করে না?
না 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 না, এই এমনি আনন্দ লাগে যে আমার দিকে ছোট ছোট বাচ্চারা হাসে, আঙ্কেল একটু নাচেন।
আচ্ছা আচ্ছা, আনন্দ পাচ্ছে। মানে এখানে কিন্তু আরেকটা বিষয়, সেটা হচ্ছে ইনি নিজে কষ্ট পাইলেও মানুষকে যে আনন্দ দিতে পারতেছে সেই আনন্দের জায়গা থেকে কিন্তু ইনি নিজেও আনন্দ পাচ্ছে, ঠিক তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তো ভাই ভালোর জন্য অনেক শুভকামনা রইল।
জি
তো ভাইয়ের ঘটি গরম চানাচুর যারা খেয়েছেন কেমন লাগে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমি এখন খেয়ে দেখবো। ভাই তাহলে আমার জন্য দেন দেখি কি অবস্থা দেখি।
জি।
এটা কি মানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা করে দেন?
এটা 10 টাকাতে শুরু, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেরকম নেয় তার সেরকম দেয়।
10 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তো এখানে যারা সবাইকে দেন একটু, যে কজন সবাইকে দিয়ে দেন, এবার সবাই খেয়ে বলবে যে কেমন লাগলো। ওইখান থেকে দেওয়া শুরু করেন। অসাধারণ কি মানে কেমন অসাধারণ?
এর স্বাদটা মনে করেন যে কি বলবো, গালে দেওয়ার সাথে সাথে টক মিষ্টি ঝাল সব রকমই আছে এর ভিতরে,
মানে কি টক না মিষ্টি না ঝাল? মানে এক কথা বলা যায় টক মিষ্টি ঝালের মিশ্রণ একটা অন্যরকম অনুভূতি।
অন্যরকম ফিলিংস।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ।
খুব সুন্দর সাকিব, একেবারে মচমচে টক ঝাল মিষ্টি তিনটা স্বাদ আছে এর ভিতরে।
কেমন লাগলো?
খুব অসাধারণ, যা ধারণার বাইরে একদম।
কারণ তোমার কাছে কেমন লাগলো বলো?
খুব দারুণ লাগলো ভাই, সুস্বাদু, ভালো মানের জিনিস।